মানবিকতার অনন্য দৃষ্টান্ত চৌধুরীহাট শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে অসহায় মানুষের পাশে রাজ্য প্রতিমন্ত্রী সম্মিলনী। অসহায়ের সহায় অসহায়, এই মানবিক আদর্শকে সামনে রেখে আজ রবিবার চৌধুরীহাট শ্রী রামকৃষ্ণ আশ্রমে ফুটে উঠল এক অনন্য মানবিক ছবি। রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের উদ্যোগে আশ্রম প্রাঙ্গণে আয়োজিত হয় শীতবস্ত্র, শুকনো খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি, যেখানে সমাজের প্রান্তিক অবহেলিত মানুষের মুখে হাসি ফোটানোর প্রয়াস দেখা গেল। সকাল প্রায় 11টা নাগাদ শুরু হওয়া এই সমাজসেবামূলক কর্মসূচিতে প্রায় 75 জন দুস্থ অসহায় মানুষের হাতে শীতবস্ত্র, প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেন সংগঠনের সদস্যরা। মানবিকতার এই উদ্যোগে উপস্থিত ছিলেন চৌধুরীহাট শ্রী রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী শ্রী সেবানন্দ মহারাজ, রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী জেলা সম্পাদক জীবনকৃষ্ণ দেবনাথ, দিনহাটা 2 নং ব্লক সম্পাদক প্রবাস রায়, নূর হোসেন সিদ্দিক সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা সম্পাদক জীবনকৃষ্ণ দেবনাথ জানান, গত বছর এই আশ্রম প্রাঙ্গণে চক্ষু পরীক্ষা শিবিরের সফল আয়োজন করা হয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় রেখেই চলতি বছরে শীতের কনকনে ঠান্ডায় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে শীতবস্ত্র, খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে আশ্রমের মহারাজ স্বামী শ্রী সেবানন্দ মহারাজ বলেন, সীমাবদ্ধতার মধ্যে সমাজের অবহেলিত মানুষের জন্য যেভাবে রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী নিরলসভাবে কাজ করে চলেছে তা সত্যি প্রশংসনীয়, অনুকরণীয়। আশ্রমের পক্ষ থেকেও কিছু শুকনো খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে বলে জানান তিনি। ভবিষ্যতে এই ধরনের মানবিক ও সমাজ কল্যাণমূলক কর্মসূচি আরও বিস্তৃত হোক, এই প্রত্যাশাই ব্যক্ত করেন আশ্রম কর্তৃপক্ষ। আসুন শুনে নেই তাদের বক্তব্য।
আমরা এই পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী 1980 সাল থেকে আমরা এই সংগঠনের সাথে যুক্ত। আমরা আগে সরকারি সহযোগিতায় আমরা এই বস্ত্র বিতরণ করতাম, কিন্তু দীর্ঘ 5-6 বছর থেকে আমরা সরকারিভাবে কোনো মানে সহযোগিতা না পেয়ে আমরা নিজেদেরও সংগঠনের উদ্যোগে আমরা কালেকশন করে বিভিন্ন লোকের কাছ থেকে গিয়ে কালেকশন করে আমরা এইভাবে মানে দীর্ঘ 4-5 বছর থেকে আমরা এটা মহকুমাগত ভিত্তিকই আমরা করি। কিন্তু এবার নতুন এই দিনহাটা 2 নম্বর ব্লকে আমরা শীতবস্ত্র প্রদান করলাম।
ওদের যে একটা সুন্দর মনোভাবাপন্ন চেতনা যাচ্ছে যে প্রতিবন্ধী হয়েও যে আজকে ওরা কালেকশন করে, বস্ত্র কালেকশন করে যে ওরা আজকে সেবার কাজে যে হাত বাড়িয়ে দিয়েছেন, এই চিন্তা ভাবনা আমাকে মুগ্ধ করে দিয়েছেন। তাই ওদের এই যে পূর্ণ সহযোগিতা করার জন্য আমি হাত বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ কীভাবে করলেন?
এর আগেও আমরা ওদের সহযোগিতায় বা ওদের ব্যবস্থাপনায় চক্ষু পরীক্ষার শিবির আমরা এই আশ্রম থেকেই আমরা সহযোগিতা করেছি।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। Bamanhat Lutfa Steel Furniture and Electronics. এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন AC, fridge, TV, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন।
যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8167589877 অথবা 9933065834 এই নম্বরে। Lutfa Steel Furniture and Electronics, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।